দেখাও
তাকাও আমার দিকে তাকাও, সোনাই রথ টানছে এখন,
চলো, ব্যাস, চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো, আমার দিকে তাকাও। রথ রথ চলছে, রথ চলছে, রথ চলছে। হ্যাঁ বলো জয় জগন্নাথ, বলো জয় জগন্নাথ, ওইদিকে তাকাও। হ্যাঁ বোনটা কি সুন্দর, কি সুন্দর রথ টানছে।
রথ আসছে। এই কুট্টুস এসে গেছে পিসি ঠাম্মির বাড়ি রথ নিয়ে। ঘরে যাবো না, এখানে এখান দিয়ে দেখো।
এখানেই থাকবে সব।
না না, মীনাক্ষীকে আমি খাবোই না।
বিশ্বকে ডাকো।
জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। মীনাক্ষী এসেছে, মীনাক্ষী এসেছে,
আজ আর দেরি করবো না, চলো, আকাশের অবস্থা খারাপ।
হুম চলো উপরে আবার।
মীনাক্ষী এসেছে।
এই
আমি
হুম,
এবার দাঁড়াও, এটা ধরো,
কুট্টুস পিসি ঠাম্মির বাড়ি থেকে রথ নিয়ে চলে আসলো।
এই এখন একটু ধরো,
রথ কি টানবে, ওকেই টেনে নিয়ে যেতে হচ্ছে।
রথ টান, রথ টান।
ওদিকে তাকাও, মার দিকে তাকাও।
কুট্টুস আর রথ টানছে না এখন, এখন কুট্টুসের দাদা রথ টানছে। কুট্টুস হাঁপিয়ে গেছে রথ টানতে টানতে, তাই জন্য কুট্টুসের দাদা রথ টানছে। রথ এখন এসে গেছে কুট্টুসের বড়দিদির বাড়ি।
পিসির বাড়ি রথ এসছে এখন পিসির বাড়ি। আসো আসো বলছি, আসো।
আছো রথ টানবে, আছো।
দেখো
আবার দেখছি, দেখো ওই গিয়ে থেকে দেখ দেখালো।
তো আসো আসো এখানে আসো,
হ্যাঁ
দাদা। রথ এখন চলে আসছে বড়দিদির বাড়ি থেকে।
আমরা নেই তো।
রথ এখন কুট্টুসের মেজ দাদার বাড়ি চলে এসছে।
কোলে কোলে উঠে
অনেক ছোট ছোট বাচ্চারা সব রথ নিয়ে বেরিয়েছে এখন।
তুমি টানো টানো, তুমি টানো, টানছো?
হ্যাঁ টানছে তো।
ও বাবা, দুজন রথ টানছে।
টানো টানো।
ওই যে আর একটা রথ আসছে, এই দেখো।
এটা কি সুন্দর সাজিয়েছে রথটা।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
বলো জয় জগন্নাথ।
না না পড়েনি।
আচ্ছা আচ্ছা বর ঠাম্মি তুমি টানো, বর ঠাম্মি তুমি টানো।
দাদা, না না, তুমি টানো, তুমি টানো,
ওই ওদিকে তাকাও, ওদিকে তাকাও, ওই যে মার দিকে তাকাও।
এদিকে এদিকে এদিকে। এখন কুট্টুসের মামার বাড়ি যাচ্ছে রথ।
তুমি টানবে দাদু?
আস্তে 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 টানো, সুন্দর হয়েছে।
হাত যা
আলমারিতেই রয়েছে তো,
ওই যে ঠাটার আলমারিতে।
রথ চলে এসেছে কুট্টুসের মামার বাড়ি।
এই যে এখানে এসে নাচ করো, এখানে এসে নাচ করো, এখানে এসে নাচ করো।
নমস্কারী। কুট্টুসের মাসির বাড়ি নেই, তাই এখন মামার বাড়িতেই রথ থাকবে।
অপু, তুমি এসেছো? কই কই নাচছে, উল্টো দৌড়াচ্ছে।
কই নাচ করো, নাচ।
কই নাচো নাচো। নিজেকে বার করে দাও,
দাঁড়া, রথ এবার ঘরে ঢুকে পড়েছে, পড়ে গেছে।
আসো না, এখানে আসো।
রথের সামনে গিয়ে দাঁড়া, যা রথের সামনে গিয়ে দাঁড়া।
যা রথের সামনে গিয়ে দাঁড়া। হ্যাঁ,
দারুণ।
এখানে তাকাও, এখানে তাকাও,
এইবার
এই তাকাও।
কুট্টুসের মুখটা রাগ রাগ,
না না, হাসি হাসি দাও,
কেমন করে তাকিয়ে
যে জোর করে ওকে ফটো তোলানো হচ্ছে,
হাসি দাও।
এই এখানে তাকাও।
ছোট মামার ফোনে তাকাও, ছোট মামার দিকে তাকাও।
রথ ধরো, রথ ধরো।
তো তার জন্যই ছবিটা তুলছে।
আচ্ছা, এটা কার রথ? এবার বলো এটা কার রথ?
ভিডিও ব্যস্ত, পাপড় ভাজা ভিডিও।
তুমি কি দিচ্ছ এটা?
পাপড় ভাজা।
দাও,
আনাও,
রথের স্পেশাল পাঁপড় ভাজা।
না, দুজনকে দিয়ে দাও।
এটা এটা দিয়ে দাও দিদুনকে।
এবারে
আর ওই দুদুন আর পাপড় আর প্লেট আনবো। ও একটা বাটি রয়েছে, নিয়ে আসো। আরে তুমি খাও।
এসো না, তুই কি খাচ্ছিস?
পাপড় ভাজা
ভালো খেতে? কত বড় বল পাঁপড় ভাজাটা,
বলে হেভি।
ভালো
গরম গরম গরম
ভালো খেলা।
বড় বড় পাঁপড় ভাজাটা অনেকটা বড় না?
বড় তো।
আগে ছোটবেলায় আমরা রথে যেতাম, বুঝলে?
এখন দেখো।
কোথায় রাখবো?
রেখে।
কুট্টুসের রথ এখন চলে এসেছে বাড়ি থেকে মামার বাড়িতে।
বাড়িতে নিয়ে এলে ভালো হতো।
ওর মাসির বাড়ি নেই, তাই এখন জগন্নাথ মামার বাড়িতে থাকবে। আবার উল্টো রথের দিন বাড়ি যাবে মামার বাড়ি থেকে। এই যে রথের সাথে গোপালও আছে আমাদের, গোপালও রথে করে ঘুরে বেড়িয়েছে। শোনা নমকর।